অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আজ আবার একটা রান্নার রেসিপি শেয়ার করব। দুর্গাপুরে থাকতে থাকতে তোমাদের বলেছিলাম যে ভূতের রাজা দিলো বর থেকে কচু পাতা চিংড়িটা আমি অর্ডার করি প্রায় টাইমে, কারণ হচ্ছে যে আমার ভীষণ ভালো লাগে। আর দুর্গাপুরে তো কচুর পাতা পাওয়া যায় না, চিংড়ি মাছ যতই অ্যাভেলেবেল থাকুক। আর আমাদের গ্রামের দিকে আবার কচু পাতা প্রচুর অ্যাভেলেবেল, কিন্তু আবার চিংড়ি মাছ পাওয়া যায় না। কিন্তু আজ যেহেতু দুটোই কাছে পেয়ে গেছি, তার জন্য বানিয়ে নিচ্ছি ভূতের রাজা দিলো বরের সে অপূর্ব স্বাদের কচু চিংড়ি। তো এইখানে দেখো কচু পাতা তুলে নিয়ে এসেছি খামার থেকে, আর কচু পাতার যে ডাঁটিটা আছে, মোটা ডাঁটিটা, ওইটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এই যে দেখো এক গামলা জলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর এখন দেখো আমি শাকটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। খুব ভালোভাবে আমি না কাটতে পারলেও আমি যেমন কাটতে পেরেছি তেমনই কেটেছি। তোমরা একটু ভালো করে চেষ্টা করবে, কারণ হচ্ছে আমি শাক কাটতে খুব একটা ভালো পারি না। আর এই যে দেখো এখানে জল দিয়েছি কড়াইয়ে, আর সামান্য পরিমাণে নুন দিয়েছি। আর একটু তো ভয় লাগছে যেহেতু কচু পাতা, তার জন্যে একটা গোটা লেবুকে নিংড়ে দিয়েছি। তো এরপরে আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো এখন কচু শাকটা খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ওই মিনিট 7-8-এর মতন ঢাকা দেওয়া থাকবে। আর এই সাইডে দেখো চিংড়ি মাছগুলো আছে, আর চিংড়ি মাছ তো অনেক আছে, কিন্তু সন্দীপ যেহেতু কচু চিংড়ি মিংড়ি অত পছন্দ করে না, তো ও আমাকে বলেছে যে সব চিংড়িগুলো নষ্ট করো না, তার জন্য আমি ভয়ে ভয়ে আমার জন্য এতগুলোই চিংড়ি নিয়েছি, আর বাকি চিংড়িটা নিয়ে রেখে দিয়েছি, কালকে বানাবো পটল চিংড়ি। তো এখানে চিংড়িগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর এই যে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই সাইডে আমার শাকটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপরে শাকটা আমি এই যে দেখো যে ছাঁকনিটা আছে তার মধ্যে ঢেলে নিলাম, এরপরে জলটা ঝরিয়ে নেব। আর এই সাইডে কড়াই গরম হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু সর্ষে পেস্ট করাই ছিল, তার জন্য সর্ষে নিয়েছি ওখানে 2 চামচ, আর 1 চামচের মতো পোস্ত নিয়েছি, আর 2 চামচের মতন টক দই নিয়েছি, আর নিয়েছি তোমার কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ হচ্ছে যে এই রান্নাটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তো তোমরা ইচ্ছে করলে কাঁচা লঙ্কাটা কমও দিতে পারো। আর নিয়েছি সামান্য পরিমাণে নারকেল। আর এই সাইডে দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি কালো জিরে। আর এখন যে শাকটা আছে জল ঝরানো হয়ে গেছে, পুরোপুরি ঝুরঝুরে হয়ে গেছে, তো এটাকে আমি খুব ভালো মতন এখন ভেজে নেব। আর ওই সাইডে যে মশলাটা হচ্ছে ওটাও আমি গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। আর এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি হলুদ দিয়েছি। আর এই সাইডে দেখো আমার মশলাটাও খুব ভালো মতন পেস্ট হয়ে গেছে। তো একদম মিহি করে আমি পেস্টটা বানিয়েছি। এই সাইডে দেখো আমার শাকটাও খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, মোটামুটি ওই 8-10 মিনিটের মতন ভেজেছি। আর এরপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বাটির মধ্যে যে মশলাটুকু লেগেছিলো সেটা তো জল দিয়ে দিয়ে দিলাম। আর এখন মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে আমি মোটামুটি ওই আরও 4-5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখন দেখো কচু পাতা চিংড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর জাস্ট ওয়াও, খেতে একদম দুর্দান্ত হয়েছিল। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর এরপরে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে দেখো, এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। খেতে তো অসম্ভব দুর্দান্ত হয়েছিল, আর সন্দীপও কিন্তু বেশ ভালোই খেয়েছিল। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।